আমার সে গল্পটা এখনো শেষ হয়নি শোনো পাহাড়টা আগেই বলেছি ভালোবেসেছিল মেয়েকে আর মেয়ে কিভাবে শুকনো খটখটে পাহাড়টাকে বানিয়ে তুলেছিল ছাব্বিশ বছরের ছোকরা সে তো আগেই শুনেছ সেদিন ছিল পাহাড়টার জন্মদিন পাহাড় মেয়েকে বললে আজ তুমি লাল শাড়ি পরে আসবে মেঘ পাহাড়কে বললে আজ তোমাকে সান করিয়ে দেব চন্দন জলে ভালোবাসলে মেয়েরা হয়ে যায় নরম নদী আর পুরুষেরা জ্বলন্ত কাঠ সেভাবেই মেঘ ছিল পাহাড়ের আলিঙ্গনের আগুনে পাহাড় ছিল মেঘের চলে। হঠাৎ আকাশ জুড়ে বেজে উঠলো ঝড়ের চুল উড়িয়ে চিন্তায়ের ভঙ্গিতে ছুটে এলো এক ছা খাওয়া মেঘের আঁচলে টান মেরে বললে বিয়ে এখনো শেষ হয়নি গল্পটা বস্ত্রের সঙ্গে মেঘের বিয়েটা হয়ে গেল ঠিকই কিন্তু পাহাড়কে সে কোনো দিনই ভুলতে পারবে না বিশ্বাস না হয় তো চিড়ে দেখতে পারো পাহাড়টার হাড় বাজর ভেতরে থই থই করছে ঝর্নার জল